বাংলাদেশের অধিকাংশ তাবিজের মধ্যে শিরিক আছে আমার নিজের জীবনে যে কয়েকটা তাবিজ আমি খুলে দেখেছি অথবা কেউ আমাকে দেখিয়েছে এর বেশিরভাগ গুলোর মধ্যে আমি ডাইরেক্ট শিরিক পেয়েছি কেমন কোন কোনটায় ডাইরেক্ট নাম লেখা আছে শয়তানের বিভিন্ন নাম মানে শয়তানটা ডাকছে কোন কোনটায় ফেরাউন হামান কারুন এই নামগুলো পেয়েছি ফেরাউন হামান কারুন একেবারে তাবিজ স্পষ্ট লেখা অনেকগুলো তাবিজ পেয়েছি এখানে মূর্তির মতো মানে পুতুলের মতো ছবি আঁকা মানে কি যেন একটা এঁকেছে এটা আমরা নাম বন্ধু কিছু বুঝতে পারছি না একটা মূর্তির মতো আঁকা এটা তো চুল টুল দেওয়া কান দেওয়া বাচ্চারা যেভাবে ছবি আঁকে আর কি এটা দেওয়া আর পাশে কিছু কথা লেখা এটা যে কোন ভাষা বা অর্থ কি তা মাথায় ধরে না বাকি এটা নিশ্চিত যে এর মধ্যে কোনো একটা কুফুরের আশ্রয় নেওয়া হয়েছে এখন বড় একটা সমস্যা হলো বাংলাদেশে যারা তাবিজ লেখে রাজবাড়ির অনেকে নারাজ হবে আমার এই কথা শুনলে কিছু করার নেই বাংলাদেশে যারা তাবিজ লেখে এদের বড় একটা অংশই ভালো আলেম না বাস্তব না কি অবাস্তব ভালো আলেম হওয়া ভিন্ন জিনিস আর আরেকটা আলিবাত পড়তে পারে আজান দিতে পারে কোনো রকম নামাজ পড়াইয়া দিতে পারে এটা ভিন্ন জিনিস বাংলাদেশে যারা তাবিজ লেখে বড় অংশ বড় অংশ বুঝেন তো সবাই না তবে সংখ্যাটা একেবারে কম না ষাট সত্তর পার্সেন্ট হবে অন্তত যারা আলেম না আলেম না হওয়ার কারণে এরা কি করে এরা বিভিন্ন বই থেকে তাবিজ লেখা শেখে অথবা আজকাল তো যোগ আপডেট গুগল সার্চ করে করে অথবা টেলিগ্রামে বিভিন্ন চ্যানেল আছে এই তাবিজ তোমারের এগুলো ফলো করে করে সেখান থেকে শেখে এর ব্যাখ্যা নাই ওদের কাছে আমি এক দুইজনকে জিজ্ঞাসাও করেছি এই যে লিখলেন এর মানেটা কি আপনি কি বুঝালেন মূলত এর মধ্যে তো শিরিক দেখতে পাচ্ছি কি বুঝালেন বললো কি বুঝিয়েছি তা তো আমি বুঝি না আমি তো অমুক জায়গায় পেয়েছি আমি বাস কপি পেস্ট করে জীবন চালাই দিচ্ছি যে আমি পেয়েছি জাফরান কালি দিয়ে পূর্ণিমার রাত্রিতে রাত্রি গভীর রাত্রি তো নদীর পানি এনে তারপর এর সাথে মিশিয়ে এটা করতে হবে বাস করেছি আমার কাছে কোনো ব্যাখ্যা নাই তো যার কাছে ব্যাখ্যা নেই তারা ধরবেন কিভাবে ও তো কপি পেস্ট করে চলছে তো এরকম যদি তাবিজ লেখনেওয়ালাদের অবস্থা হয় তাহলে তার কাছে যাওয়াটাই তো ইমান হুমকির মুখে ফেলার আলামত হবে হ্যাঁ বলবেন তাহলে সমাধান কি আমাদের তো সমস্যা হয় সমস্যা হয় কারো বাচ্চা রাতে ঘুমায় না কান্নাকাটি করে কারো দেখা যায় বাচ্চার শরীর হঠাৎ ভাঙতে শুরু করেছে কারো জামাই বোর মধ্যে ঝামেলা দেখা দিয়েছে কাউকে হলো অনেকে ক্ষতি করার জন্য জাদু টাদু করেছে বিভিন্ন ঝামেলা হতে পারে এমন স্বীকার করছি না এগুলো যে ঝামেলা হতে পারে এগুলো তো হাদিসের মধ্যেই আছে কোরআনের বিভিন্ন আয়াত থেকেও বুঝে আসে এগুলো সমাধান আল্লাহ তো এমনি দোয়া শেখায় নাই অমিংসার হাসি হাসিদিন। এটা হাসাদ তার মানে হিংসুকের হিংসা মানুষের ক্ষতির কারণ হয় তো বাঁচতে দরকার সমাধান কি সমাধান মৌলিকভাবে তাবিজ না সমাধান মৌলিকভাবে তাবিজ না কারণ এই সমস্যাগুলো নবীর জামানায়ও ছিল নাকি ছিল না ওই জামানায় হিংসা করত কি না জাদু করত কি না ওই জামানায় জিন এসে অনেকের ধরত কি না তাহলে ওই জামানায় সমাধান হতো কিভাবে ইসলামের মূল সমাধান হলো রুকইয়া বাংলায় বলে ঝাড়ফুঁক ইসলামের মূল সমাধান কি আরবিতে বলে রুকিয়া রুকাইয়া বললেন রুকাইয়া আবার বেডিগো না বেটা না রুকিয়া রুকিয়া আর বাংলায় অনুবাদ হলো ঝারফুক ঝারফুক কোন ঝারফুক আল্লাহ নবীজের জীবনে পড়লে দেখবেন আল্লাহ নবীজি কোরআনের বিভিন্ন আয়াত পড়ে অথবা বিভিন্ন দোয়া পড়ে ঝারফুক করে দিতেন সঙ্গে সঙ্গে সমাধান হতো এমন কি অনেক সময় এমনও হতো যে আল্লাহ নবী নিজের হাত বুলিয়ে ব্যাস একটা বাক্য বলে দিতেন কেচ্ছা খতম যেমন এক জিনে ধরা রোগীকে নবীর কাছে আনা হলো আল্লাহ নবী তার বুকের মধ্যে নিজের হাতটা রাখলো বললেন আদু আল্লাহর দুশ্মন শরীর ছেড়ে বের হয়ে যা আমি আল্লাহর রসুল তোকে বলছি বের হয়ে যা ব্যাস বলতে দেরি সঙ্গে সঙ্গে সুস্থ হতে দেরি ইসলামের মূল তরিকা কি ঝাড়ফুঁক মাথায় রাখবেন ইসলামের তরিকা কি ঝাড়ফুঁক সকালে কি কি আমল করলে সন্ধ্যা পর্যন্ত কোনো ক্ষতি হবে না সন্ধ্যায় কি কী আমল করলে সকাল পর্যন্ত কোনো ক্ষতি হবে না এগুলো হাদিসের দ্বারাই সাব্যস্ত এবং দোয়ার এই বইগুলো বাজারে পাওয়া যায় আমার নিজেরও লেখা আছে বহুত জনের আছে যে কোনো একটা সংগ্রহ করে বা আপনি বিভিন্ন অ্যাপও পাবেন গুগলে সার্চ করলেও পাবেন আল্লাহ নবীর সহি হাদিসে বর্ণিত উল্টা না সহি হাদিসে বর্ণিত যে দোয়াগুলো আছে আজগার ও সবাহিউল মাসা সকালে এবং সন্ধ্যার জিকির এবং দোয়া আমরা আমাদের মাদ্রাসায় সব ছাত্রদের বাধ্যতামূলক পড়াই এগুলো যদি আপনি সকাল সন্ধ্যা পড়েন ঘুমের আগে পড়েন নিয়মিত পাঠ করেন কিছু আছে ফরজ নামাজের পরে ইনশা আল্লাহ কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার তাও যদি করেও সেগুলো সমাধান কোরআন দ্বারাই হবে সেগুলো সমাধান হাদিস দ্বারাই হবে কোরআনের বহু আয়াতে আল্লাহ তালা পাওয়ার রেখেছেন বড় বড় সমস্যাকে অনায়াসে সমাধান করতে পারে অনেকগুলো আপনারা পারেন যেমন আয়াতুল কুস্তি পারেন না শেষ দিন কুল কুল আল্লাহ আহাদ কুল আজুবির আব্বিল ফালাক কুল আজুবির আব্বিন নাস পারেন না আর কিছু পারেন না পারেন এগুলো নিজে পড়ে নিজে পড়বে নিজের বাচ্চারা পড়ে প্রয়োজনে দিয়ে দিবেন ব্যাস এগুলো হলো ইসলামের মূল সমাধান ওই তাবিজ তোমার না আজকাল বড় হরে লোকে তাবিজ বাঁধে এই বাচ্চাদের দেখতেই দেখা যায় হাতে একটা দাগা বেঁধে রেখেছে কোমরে একটা বেঁধে রেখেছে কি সমস্যা এই সমস্যা আচ্ছা এই সমস্যা সমাধান তো হাদিসে আছে তুমি নিলা না কেন বলবে এক একজনের এক এক কথা কেউ এটাও বলে আমি পড়তে পারি না তো বাচ্চারা ফুঁদিব কিভাবে তুমি যদি পড়তে না পারো অন্তত অডিও চালু করো বাসায় ইউটিউব থেকে তুমি অডিও শোনাও অডিও শোনালেও ফায়দা এক পর্যায়ে না হলেও মোটামুটি ফায়দা হয় এর পর্যাপ্ত অভিজ্ঞতা আমাদের আছে তো অন্তত যে ভাবে শোনাও কিন্তু এই আয়াতের উপর একই নাই হাদিসের উপর একিন নাই একিন হল কি লিখেছে না লিখেছে অস্পষ্ট জিনিসের উপর অথচ যদি শিরকি কিছু লিখে থাকে যেই কবিরাজের কাছে গেলেন ও যদি শিরকি লেখা লেখে কুফরি লেখা লেখে ওর ইমান শেষ আপনার ইমান হুমকি